চার ভাই মাকে পালা করে রাখে এক একজনের বাড়ি তিন মাস করে বাবার মৃত্যুর পর এমনই চুক্তি করে নিয়েছিল তারা চার ছেলের চারটি বাড়ি থাকা সত্ত্বেও স্বামীর মৃত্যুর পর সুরবেলা দেবী পাকাপাকি গৃহহীন হয়েছেন এ বয়সে বারবার বিছানাপত্র পরিচিত ঘর পাল্টালে কেমন যেন অস্থির হয় নিজের পেটের ছেলেকেও অচেনা অচেনা লাগে ছোট ছেলে বাদল পলতা বাদামতলায় একটি রাষ্ট্রায়ত্ত ব্যাঙ্কে চাকরি করে দোতল্লা বাড়ি করেছে রাইফেল রেঞ্জ রোডে এক ছেলে নিয়ে তার সুখের সংসার মাসের এক তারিখে সুরবালা দেবী এসে উঠলেন রাইফেল রেঞ্জ রোডের দোতল্লা সুরম্য বাড়িটিতে এই প্রথম এলেন তিনি এই বাড়িতে গতকালই সেজ ছেলের বাড়িতে থাকার মেয়াদ শেষ হয়েছে তারা টেনে তুলে দিয়ে বলে দিয়েছে ইছাপুর স্টেশনে নামতে তারপর ঠিকানা ধরে যেতে সুরবালা দেবী ফোন করেই এসেছিলেন ট্রেনে উঠেই রিং করেছিলেন স্টেশনে নেমে ঠিকানা ধরে টোটো নিয়ে দরজায় এসে দেখলেন তালা ঝোলানো ছেলেকে দুবার ফোন করে জানতে পারলেন বৌমা ছেলে নিয়ে প্যারাকপুর গাজাগলিতে টিউশন পড়াতে গেছে ফিরতে একটু দেরি হবে সেও এখন ব্যাংক থেকে বেরোতে পারবে না ফিরতে রাত নটা একটু ওয়েট করতে বলেই ফোনটা কেটে দিল ঘন্টাখানেক পরে দেবজানি ছেলেকে নিয়ে বকতে বকতে ফিরল ঘেমে নেই তালা খোলার ধরন ধারণ দেখে মনে হলো আবার কোথাও এক্ষুনি বেরোবে মারাত্মক ব্যস্ত সত্যি সত্যি বৌমা ছেলেকে নিয়ে আবার দশ মিনিটের মধ্যে বেরিয়ে গেল যাবার আগে সুরবালা দেবীর ঘর টেবিলে ঢাকা দেওয়া খাবার এবং টিভির রিমোট ধরিয়ে দিয়ে গেল ভালো করে মাথাটা পর্যন্ত আঁচড়াতে পারল না ছেলেকে টানতে টানতে ছিটকে পড়ল রাস্তায় যেন আর এক মিনিট দেরি হলেই পৃথিবী উল্টো দিকে ঘোরা শুরু করবে সূর্য নিবে যাবে ছেলের নাকি আবার টিউশন আছে আবার ব্যারাকপুর যাচ্ছে মা ছেলে বেরিয়ে গেলে সুরবালা দেবী ফাঁকা বাড়িটা ঘুরে দেখলেন চারিদিক এলোমেলো লন্ড ভন্ড স্টেশনে যেন যাযাবরদের সংসার যেখানে সেখানে পলিথিনের প্যাকেট ঝুলানো রান্নাঘরের মশলাগুলো কৌটোতে ভরার সময় পর্যন্ত পায়নি সবকটা কটা পাউচ খোলা বেসিনের ওপর হলুদ গুঁড়ো জলে গুলে একাকার হয়ে আছে সুরবলা দেবী ঘন্টা দুই চেষ্টা করে সমস্ত বাড়িটা ভালো করে ঝাড় দিয়ে ধুয়ে পুছে গুছিয়ে পরিপাটি করলেন কতদিনের না গোছানো বিছানা সুন্দর করে ঝেড়ে টান করে পাতলেন রান্নাঘরটা সাজিয়ে দিলেন দেখার মতন করে ঘণ্টা দুই পর দেবজানি ছেলেকে নিয়ে আবার এলো ডাইনিংটা ভালো করে চোখ বুলিয়ে সোপাতেই চিৎ হয়ে শুয়ে একটা দীর্ঘশ্বাস নিয়ে চোখ বুঝলো এ সময় সুরবালা দেবী এক গ্লাস ঠান্ডা জল আর গামচা এনে বৌমার হাতে দিলেন আদর করে বললেন তোর তো মরার সময় নেই দেখছি চুলের কি হাল করেছিস চোখ মুখ ধুয়ে আয় চুল বেঁধে দেব দেবজানির সত্যি এক গ্লাস জলের খুব দরকার ছিল এ বাড়িতে এমন কেউ নেই যে এক গ্লাস জল এগিয়ে ধরবে সত্যিই আর চুল বাঁধার সময় পাইনি সে কোনো মতে একটা ক্লিপ গুজে বেরিয়ে গেছিল শাশুড়ি যে আসবে এটা তার জানাই ছিল এ প্রস্তাবটাও তারই ছিল শাশুড়িকে তিন মাস সহ্য করতে হবে এটাও সে মন থেকে মেনে নিয়েছিল শাশুড়ি হাতের কাছে জল নিয়ে দাঁড়িয়ে আছে দেখে সে না বরং জল খেয়ে খুব তৃপ্তি পেল সারাদিনের ঘুমট গরমের পর যেন হঠাৎ করেই এক ফসলা বৃষ্টি ধুলো মাখা গাছের পাতাগুলোকে ধুয়ে দিয়ে গেল সে উঠে গিয়ে বাথরুম থেকে ফ্রেশ হয়ে আসতেই শাশুড়িকে দেখল চিরুনি হাতে বসে আছে সে কোনো কথা না বলে শাশুড়ির পাশে গিয়ে বসল বাঁধা শেষ করার আগেই হঠাৎ শাশুড়ি বলল কিরে রে মা কাল ফলটার সঙ্গে চুলোচুলি করেছিস ওরে আমরাও করতাম তোর ছেলেও করবে এতে মন খারাপের কি আছে কথা শেষ হবার আগেই দেবজানি ঘুরে একবার শাশুড়িকে দেখল সে ভাবতেই পারেনি তাকে মন মরা দেখে এতটা নিখুঁত আন্দাজ তিনি করতে পারেন মনের অস্পষ্ট ধূসর খাতায় এলোমেলো লেখাগুলো এত সহজেই তিনি পড়তে পারেন এই সময় থপ থপ করতে করতে পিঠে বইয়ের ব্যাগ ঝুলিয়ে ওপর থেকে দ্বীপ নেমে এলো সে এবার নাইনে পড়ে মায়ের কাছে এসে বলল রন স্যার একটু দেরি করে আসবেন হোয়াটসঅ্যাপে লিখেছেন কি করব তারপর ঠাকুমার দিকে তাকিয়ে বলল শুনলাম তুমি তিন মাস থাকবে খুব ভালো হবে গল্প করা যাবে শেষে ডান হাতে তর্জনী তুলে মাকে দেখিয়ে অনুযোগে সুরে বলল এনাদের সঙ্গে তো কথা বলা যায় না শুধু পড়তে বলে সুরবালা দেবী নাতির কথা শুনে শুধু হাসলেন কিছুই বললেন না দেবজানি শাশুড়ির কাছ থেকে সরে এসে ছেলেকে নিয়ে আবার বেরিয়ে পড়ল রাস্তায় যাবার সময় শুধু বলে গেল দরজাটা ভেজিয়ে দিন সুরবালা দেবী অত্যন্ত অবাক হয়ে ভাবলেন দীপ রেস্ট নেয় কখন বাড়িতে পড়ে কখন খেলে কখন বন্ধুদের সঙ্গে গল্প করে কখন সারাদিন শুধু টিউশানি আবার ভাবলেন বেচারি দেবজানি ছেলের সঙ্গে চরকির পাক খাচ্ছে স্বামীর জন্য দুমুটো ভালো করে রান্না করবে সে সময় নেই বাড়িঘর গুছিয়ে সুন্দর করে সংসার করবে সে সময় নেই বাদলের সঙ্গে বসে দুদণ্ড আলাপ করবে সে সময় নেই এক অদ্ভুত মোহে ছেলেকে নিয়ে ছুটে চলেছে এক অজানা উচ্ছ্বাসায় এর ঠিক পনেরো দিন পরে শপিং করে দুপুরের আগে বাড়ি ফিরে দেবজানি দেখল সদর দরজায় তালা সঙ্গে চাবি দিয়ে দাজ্জা খুলে ভেতরে ঢুকে দীপ এবং শাশুড়িকে না দেখে উদ্বিগ্ন হয়ে স্বামীকে ফোন করল সব শুনে বাদল যেন উঠতে উঠতে বাড়িতে ফিরল ব্যাংকে বসেই মাকে দুবার ফোন করে দেখেছে সুইচ অফ এর মধ্যে অন্তত ঘন্টা তিনে কেটে গেছে বাদল যখন থানায় ফোন করবে বলে মনস্থির করছে ঠিক তখনই মায়ের ফোনটা এলো ফোনের ওপার থেকে নিরুদ্বিগ্ন কণ্ঠে সুরবালা দেবী বললেন চিন্তা করিস না দ্বীপ আমার সঙ্গেই আছে আমরা ব্যারাকপুরে রিভারসাইড রোড দিয়ে হাঁটছি রন কাছে পড়িয়ে ফিরব বৌমাকে বলে দে ঠিক আছে তোকে বলতে হবে না দেবজানিকে ফোনটা দে দেবজানি ফোনটা হাতে নিয়ে বলার সঙ্গে সঙ্গে ওপার থেকে ভেসে এলো শাশুড়ির হাসি মেশানো কণ্ঠস্বর তোর ওপর আমার কিন্তু অনেক রাগ আছে দেবজানি। আজ প্রায় পনেরো দিন হয়ে গেল তোদের বাড়িতে এসেছি একদিনও দেখিনি বাদলের সঙ্গে বসে গল্প করছিস হেসে ওর গায়ে ঘড়িয়ে পড়ছিস ব্যাপার কী বলতো ডিভোর্স করবি নাকি শাশুড়ির এহেন কথা শুনে দেবজানী খুব একটা চমকাল না কিন্তু অবাক হলো সে দ্রুত ওপরে উঠে এসে নিজের ঘরের বিছানায় শুয়ে বলল দেখছেন না ছেলের নটা টিউশন সকাল বিকেল রাত বিশ্রাম নেই কথা বলার সময় আছে আমার আপনার ছেলেও তো যেন কেমন হয়ে গেছে ওরে চল্লিশের ওপর ছেলেরা একটু বেকা হয়ে যায় তুই তো ওর থেকে তেরো বছরের ছোট। তোর মধ্যে তো একটু রোমান্স থাকবে শোন তিন মাস আমি আছি রনের দায়িত্ব আমার আমি ওকে পড়তে নিয়ে যাব অন্তত তিনটে মাস ভালো করে সংসারটা কর রাখছি চিন্তা করিস না সময় মতন ফিরব বলেই সুরবালা ফোনটা কেটে দিলেন দেবজানি অনেকক্ষণ চুপ করে শুয়ে রইল নরম বিছানায় কেন জানি না তার চোখের পাতা দুটো ভিজে এলো একা একা শাশুড়ি আসবে জেনে সে কদিন বেশ আতঙ্কেই ছিল ছেলের পড়াশোনা না লাটে উঠে যায় ওনাকে নিয়ে সংসারে না অশান্তির আগুন জ্বলে ওঠে সে উঠে গিয়ে বেশিনে ভালো করে চোখ মুখ ধুয়ে নিজেকে আয়নায় একবার দেখল তারপর ফোন হাতে ধীরে ধীরে নিচে নেমে এলো বাদলের পাশে বসে তাকে একটা ছোট্ট ধাক্কা দিয়ে হেসে বলল আমি ধাক্কা দিইনি তোমার মায়ের নির্দেশ বন্ধুরা গল্পটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন আবার কোনো নতুন গল্প নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন